রোদে দেওয়া ঝামেলা ছাড়াই রেখে দিন বছর জুড়ে জলপাইয়ের আচার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি ইন কেপিতে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কেজি পরিমাণের জলপাই। জলপাইগুলো আমি চাকুর সাহায্যে রাউন্ড শেপে কেটে নিব। আচার বানানোর জন্য এখন কড়াইতে দিয়ে দিচ্ছি 4টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি ভালো করে ভেজে নিব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের পাঁচফোড়ন। আচারে পাঁচফোড়ন আধ ভাঙ্গা করে দিলে আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। সবগুলো মশলা আমি একসঙ্গে ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের গোটা জিরা। গোটা জিরা, পাঁচফোড়ন এগুলো আমি সব কিছু একসাথে ভাজবো। সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের সাদা সর্ষে। আপনারা কালো সর্ষেও ইউজ করতে পারেন। এখানে আমি সাদা সর্ষেটাই আসছিল, সাদা সর্ষেটাই আমি দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা একসাথে আমি ভেজে নিব। দেখুন সর্ষেগুলো ফুটে উঠছে। এবার আমি নামিয়ে নিব। আচার বানানোর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো সর্ষে তেল। সর্ষে তেল দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি আমি থেতো করা কিছু রসুন। সাথে দিয়ে দিচ্ছি আস্ত কয়টা রসুনের কোয়া। এগুলো আমি তেলের মধ্যে গরম করে নিব। তেল যখন গরম হয়ে যাবে এখন আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলা। জলপাইগুলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব অনেকক্ষণ সময়। এই জলপাইগুলা আমাদের নিজের গাছের জলপাই। জলপাইগুলা পুরোট হয়ে গেছে, এই জন্যে দেখতে অল্প কালো কালারের হয়ে গেছে। আপনারা বাজার থেকে কিনে এনেও আচার বানাতে পারেন। দিয়ে দিচ্ছি সাথে 1 চামচ পরিমাণের লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিব জলপাইগুলা। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তেলের মধ্যে দিয়ে অনেকক্ষণ সময় রেখে দিব। দিয়ে দিব 10 মিনিটের জন্যে ঢাকা। ঢাকা দিয়ে আমি চুলার আঁচটা লোতে রেখে দিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন জলপাইগুলা কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। তেলের মধ্যে যতক্ষণ পর্যন্ত রেখে দিব ততই কিন্তু কালার চেঞ্জ হয়ে আসবে। আপনারা যদি এই আচারটা বছর জুড়ে রেখে দিতে চান তাহলে যত বেশি তেলের মধ্যে বলক তুলবেন ততই কিন্তু আচারটা নরম হয়ে যাবে। আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 5 মিনিট সময় আমি ঢাকা দিচ্ছি। দেখুন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ সময় তেলের মধ্যে রেখেই নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আরও 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিব জলপাইটা সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি জলপাইগুলা কিন্তু সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে যতক্ষণ পর্যন্ত তেলের মধ্যে রেখে যে কোনো আচার বানালে কিন্তু নষ্ট হওয়ার চান্সটা কম থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিব, যাতে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়োগুলো জলপাইয়ের মধ্যে মিশে যায়। যারা টক খেতে ভালোবাসেন তাদের তো আর চিনি দিতে লাগবে না বা গুঁড়ো দিতে লাগবে না। আমি কিন্তু টক ঝাল মিষ্টি আচার বেশি পছন্দ করি, এজন্য এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। গুড়টা আমি তেলের মধ্যে দিয়ে দিছি, তেলের মধ্যে দিলে সহজেই গলে যায়, এজন্য আমি তেলের মধ্যে দিছি। তেলের মধ্যে দিয়ে অনেকক্ষণ সময় নাড়াচাড়া নিলাম। এবার আমি দিয়ে দিছি 1 চামচ পরিমাণের ভিনেগার। যেহেতু আচারটা আমি আগামী বছর পর্যন্ত রেখে দিব, এজন্যে অল্প একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিলে আচারটা নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। আপনারা ভিনেগার নাও দিতে পারেন। যারা সহজে আচার বানাতে পারেন না তাদের জন্য ভিনেগারটা খুবই প্রয়োজন, কারণ ভিনেগার দিলে আচার নষ্ট হবে না। এবার আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম তার হাফ মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর হাফ কিছুক্ষণ পরে দিয়ে দিব। মশলাগুলো দিয়ে আমি চুলার আঁচ একদম লোতে রেখে দিচ্ছি, কারণ মশলাটা পুড়ে যাওয়ার চান্স আছে। এজন্যে লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিব যে মশলাগুলা জলপাইয়ের ভিতরে একদম ঢুকে যায়। এভাবে নাড়াচাড়া করার পরে আমি আরও কিছুক্ষণ পরে যে মশলাটা রেখে দিয়েছিলাম এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও অল্প সময় চুলার উপরে রেখে দিব যাতে মশলাগুলা ভিতরে ঢুকে যায়। এভাবে আচার বানালে কিন্তু একদমই নষ্ট হবে না। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেয়ে কীরকম হয় আমাকে বলবেন। নিশ্চয় আমি আরও নতুন নতুন আচার রেসিপি দেওয়ার জন্যে তৈরি থাকব। এবার আমি আরও 2 মিনিট সময়ের জন্যে চুলার উপরেই রেখে ঢাকা দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু সব সময় লোতে রেখে দিতে হবে, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। 2 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দেখছি আমার আচার কিন্তু সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। আচারটা কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাহলে আমাকে ফলো করে পাশে থাকবেন। দেখুন একেবারে নরম হয়ে গেছে, হাত দিলে গলে যাচ্ছে। আচারটা কিন্তু আগামী বছর পর্যন্ত কাঁচের বয়মে করে কিন্তু রেখে দিতে পারেন, একদমই নষ্ট হবে না।